আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমাদের সেটা কি সম্পর্ক এবং আমাদের আন্দোলনের যে বিচারের দাবি সেই দাবি সম্পর্কে সুপ্রিম কোর্টে কি আলোচনা হচ্ছে সেটা শুনে আমরা ডিসিশন নিয়ে জানাচ্ছি তাই আমাদেরকে ডিসিশন কত সময় দিন পর সোনানি চলছে এখনো পর্যন্ত সাধারণ মানুষ যারা এই আন্দোলনে প্রচুর সংখ্যায় দাঁড়িয়ে ছিলেন প্রত্যেককে হতে একটু হতাশ হচ্ছে কারণ এখনো পর্যন্ত সেভাবে কোনো ফুটফুল পজিটিভ রেজাল্ট কিছু পাওয়া যায়নি সবাই বলছেন যে সময় লাগবে কিন্তু আপনারা কি বলছেন যে এতগুলো সোনানি হলো আজকের দিকও তো সময় বাকি ছিল তাহলে সোনানির জায়গা থেকে এটাই বলা উচিত তো दोषी এবং এই ঘটনার মোটিভ কি ছিল এই জায়গাটা সুস্পষ্টভাবে সামনে আসা উচিত এবং যে বা যারা দোষী তাদেরকে আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা অতিরিক্ত সুযোগ আদালতগুলো সব রকম পরিষেবা শুরু করবে সেবা তো আমরা শুরু করতেই পারি তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট এটাও বলেছেন যে জুনিয়র ডাক্তার এবং রাজ্যের প্রশাসনের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করার প্রচেষ্টা দিতে হবে তাহলে এই প্রচেষ্টার জায়গা থেকেই আমরা সেফটি বিভিন্ন সুযোগ রূপ বাস্তবায়িত করা হোক এই জায়গাটা দিয়েছি সুপ্রিম কোর্টে এটাও যেটুকু হেয়ারিংটা শুনলাম পুরো রিপোর্টটা পেলে বিস্তারিত করবো যে কাজের প্রোগ্রেস এখনও সেইভাবে হয়নি আমরাও তো বাস্তবে দেখতে পাচ্ছি যে সিসিটিভি কিছু কিছু জায়গায় হয়তো লাগানো হয়েছে কিন্তু সেগুলোর মনিটার করা এবং বাকি যে জায়গাগুলো যে অন কল রুম থেকে শুরু করা ওয়াশরুম থেকে শুরু করা সেগ্রিকালচার নিয়ে ইনকোয়ারি কমিটি কলেজ কলেজ হওয়ায় যে টাস্ক ফোর্স তৈরি করা যে আলোচনার প্রতিশ্রুতি চিফ সেক্রেটারি মিটিংয়ের হয়েছিল সেই জায়গায় বাস্তবায়িত রূপ কোথায় সেই জায়গার বাস্তবায়িত রূপ কোর্টের অর্ডারটা দেখি দেখে আমাদেরকে আলোচনা আমাদের নিজেদের আলোচনাটা করি নিজেদের সিদ্ধান্তটা জানাই তারপর আলোচনা আছে একদম ঠিক আছে সিদ্ধান্ত